হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আমাদের গ্রাম। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। দেখো সোনারা, এখানে এই গ্রামে কত ছোট ছোট বাচ্চা বাস করে। তারা সবাই মিলেমিশে থাকে, তারা কারোর সঙ্গে কখনো ঝগড়া মারামারি কোনো কিছু করে না। দেখেছো সোনারা, তারা কত সুন্দর মিলেমিশে থাকে। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। দেখো সোনারা, এখানে আকাশে কি সুন্দর সকালে সূর্য উঠেছে, চারিদিকে পাখিরা কিচমিচ করছে, কত ফুল ফুটে আছে, আর দিঘি ভরা জলও আছে, দেখেছো? আর মাঠ ভরা কত ধান। আর এখানে গ্রামটি দেখো সোনারা কত সুন্দর, আর ঘরগুলি ছোট ছোট খড়ের ছাউনি দেওয়া, কত ছোট ছোট কুঁড়ে ঘর। গ্রামটি সোনায় সোহাগ, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।